প্রাইমারি পরীক্ষায় ইঁদুর বিড়াল থেকে যে অঙ্ক আসে তার থেকে সে অঙ্ক একটা নিয়ে আসছে। বলতেছে 5টি বিড়াল 5টি ইঁদুর ধরে 5 দিনে, তাহলে 100টি বিড়াল 100টি ইঁদুর ধরবে কত দিনে? এখানে আসছে 5টি বিড়াল, ইঁদুরও 5টি ইঁদুর ধরে 5 দিনে। এখন মজা হচ্ছে যে এখানে 5টি বিড়াল 5টি ইঁদুর ধরে, সময় কত? 5 দিন। তাহলে এই 5টি বিড়াল 5টি ইঁদুর, তাহলে একটি বিড়াল কয়টি ইঁদুর ধরবে? একটি ইঁদুর ধরবে 5 দিনে। এই হচ্ছে ব্যাস। তাহলে 5টি বিড়াল 5টি ইঁদুর, তাহলে 5টি বিড়ালকে 5টি ইঁদুর দিলে এক একজনের ধরতেছে একটি ইঁদুর, তাহলে একটি বিড়াল একটি ইঁদুর ধরতে লাগে কয়দিন? 5 দিন। আর এখানে বলতেছে 100টি বিড়াল 100টি ইঁদুর ধরতে কয়দিন লাগবে? এখানে 100টি বিড়াল আবার ইঁদুরও 100টি ইঁদুর। এখন কথা আছে 100টি বিড়াল 100টি ইঁদুর, তাহলে এদের একটি বিড়ালের ভাগ্যে পড়তেছে একটি ইঁদুর, তাহলে একটি বিড়াল কয়টি ইঁদুর ধরতেছে? একটি ইঁদুর। তাহলে একটি বিড়াল একটি ইঁদুর কয়দিন লাগে? 5 দিন। এক্ষেত্রে কয়দিন লাগবে? সেই 5 দিনই লাগবে। এখানে বিড়াল যে হারে বেড়েছে ইঁদুরও সে হারে বাড়িয়েছে, এই জন্য একটি বিড়ালের সেই একটি ইঁদুরে ধরতে হচ্ছে, এই জন্য সময় 5 দিন হবে, সময় বাড়বে না বা কমবে না। এখানে 5 দিন অ্যান্সার। আর যারা অঙ্ক খুব কম পারে, যারা বোঝেই না, এরকম অঙ্কে প্রথম যে সময়টা দেওয়া থাকবে, এই যে প্রথম সময় আছে 5 দিন, অ্যান্সার সবসময় এরকম, প্রথম সময় যেটা দেওয়া থাকবে 5 দিন থাক 7 দিন থাক, সেটা অ্যান্সার হয়। এরকম অঙ্ক আমি আবারও নিয়ে আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং দেখার জন্য সবাইকে ধন্যবাদ।